নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ মাশরুম রান্না করে দেখাবো। দেখুন মাশরুম নিয়ে নিয়েছি, আমার স্টোরেজ মা জিনিস আর কি। মাশরুমগুলো এই যে কৌটোর মধ্যে ছিল, এই কৌটোর মধ্যে ছিল বলে কালারটা এরকম, বুঝতেই পারছেন। এমনি হলে সাদা পুরো ফ্রেশ পাওয়া যায়, এটা কৌটোর মধ্যে ছিল বলে এই কালারটা এসে গেছে। তা এটা কেটে দেখাবো প্রথমে কি করে কাটবো সেটা দেখাই। এটা এটা ভালো করে ধুয়ে নিয়েছি জলে একবার। দেখুন বোঁটাটা আমার কাটাই আছে, অল্প করে কাটলাম, তাও ওপরটা শক্ত যে ওপরে বোঁটাটা থাকে সেটা কেটে নেবেন। এটা আমি দু টুকরো করব, বড় হলে চার টুকরো করব, ছোট বলে দু টুকরো করেছি। এ দেখুন এর বোঁটাটা কাটাই আছে, দিয়ে এটাকে চার টুকরো করলাম। এরকমভাবেই মাশরুমগুলো কেটে নেব। এগুলো কেটে নিয়েছি। হ্যাঁ, তারপর রান্নাটা করে দেখাবো। যে জলটা আছে মাশরুমে সেই জলটা ভালো করে এই যে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। তাই এটা গোটা অবস্থাতেই করা উচিত, আমি কিন্তু ভুলে গেছিলাম বলে এখন করে নিচ্ছি। আপনারা গোটা অবস্থায় যখন থাকবে কাটার আগেই ভালো করে ধুয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন। মাশরুমটা ম্যারিনেট করে রাখবো। ছোটো চামচের এক চামচ মাখন, আপনারা যদি মাখন না দিতে চান সাদা তেলও দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ ছোটো চামচের, হলুদ গুঁড়ো ছোটো চামচের এক চামচ, লবণ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এবার এটা মেখে পাঁচ থেকে সাত মিনিট আমি রেখে দেব। এটা পাঁচ থেকে সাত মিনিট এখন এবার রেখে দেবো ম্যারিনেট করে, তারপর কি করব পরে দেখাচ্ছি। দেখুন আমি পেঁয়াজ কুচিয়ে নেব। আমার আড়াইশো গ্রাম মাশরুম, তা আমি ওই জন্য মাঝারি সাইজের একটা, আমার বড় সাইজ বলে আমি একটা বড় আর একটা মাঝারি সাইজ পেঁয়াজ দেবো, তাহলেই হয়ে যাবে। আর আপনারা যদি মানে মাশরুমটা বেশি হয় পেঁয়াজটা কম বেশি করে নেবেন। দেখুন পেঁয়াজটা আমি এবার আবার কুচিয়ে নেব, খানিকটা কুচিয়ে রেখে দিয়েছি, ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এরমভাবে ছোট ছোট করে কুচিয়ে নেবেন। আপনারা চাইলে বঁটি দিয়েও কোঁচাতে পারেন, অসুবিধে কিছু নেই।
আমার বড় টমেটো বলে আমি মাঝারি মানে আধখানা দিচ্ছি, আর আপনাদের যদি ছোট হয় তাহলে গোটা একটা টমেটো দেবেন। টমেটোটাকে ছোট ছোট করে কেটে নেব, আর এইটাকে এবার পেস্ট করে নেব ছোট ছোট করে কেটে নিয়ে। ঝালটাও যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আমি তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। আদা হাফ ইঞ্চি আদা, আদা তেলেই রান্না করবো এটা। ছোটো চামচের এক চামচ সাদা জিরে, গোটা সাদা জিরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচোনো, আমি দুটো মাঝারি সাইজ, বড় সাইজের একটা আর একটা মাঝারি সাইজ পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ পেঁয়াজেই আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর লবণটা বুঝে দিতে হবে, কেননা মাশরুমে আমি লবণ দিয়ে মেখেই রেখেছি, অতএব লবণটা একটু বুঝে দেবেন। বেশি লবণ হয়ে গেলে খেতে ভালোও লাগবে না, টেস্টটাও অন্যরকম লাগে, খেতেও ভালো লাগবে না, তাই লবণটা বুঝে দেবেন। এটা হাই ফ্লেমে রান্না, পেঁয়াজটা ভাজবেন। কাঁচা লঙ্কা একটা দিলাম। আমার মানে এটা ভেবেছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো এটা কাশ্মীরি লঙ্কার নয়, লাল লঙ্কার গুঁড়ো, ওই জন্য ঝালটা হয়ে যাবে বলে আমি একটা লাল কাঁচা লঙ্কা দিলাম। আপনারা চাইলে এবার আপনারা কাশ্মীরের লঙ্কা দিলে সেই অনুযায়ী লঙ্কাটা আপনারা ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা বাড়া কমা করে নেবেন। তা আমি একটাই কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কার দেখবেন একটা সেন্টও ছাড়ে বেশ ভালো, খেতেও ভালো লাগে। আদা রসুন পেস্টটা দিয়ে দেব, বড় চামচের এক চামচ আদা রসুন মিশিয়ে। আমি আড়াইশো মাশরুমের রান্না দেখাচ্ছি, বা আপনারা যদি এর থেকে একটু মানে পাঁচশো কি এর থেকে একটু বেশি যদি রান্না করেন সেই অনুযায়ী মশলাটা বাড়া কমা করে নেবেন। ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে কালারের জন্য। ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিতে হবে। এবার কিন্তু আমি আঁচটা কমিয়ে দিয়েছি, মিডিয়াম ফ্লেমে রেখেছি। টমেটো পেস্টটা আমি এবার দিয়ে দেব।
ভালোভাবে টমেটো পেস্টটা দিয়ে কষাতে হবে, টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে। আমি ঢাকা দিয়ে দিলাম মশলাটা, এটা তিন চার মিনিট এই ঢাকা দিয়ে রান্নাটা করে নেব, তারপর কি করব দেখাচ্ছি। আমি তিন চার মিনিট পর ফিরে এলাম। এবার এই যে কাজু বাদামটা, আট দশটার মতন কাজু বাদাম আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব ভালোভাবে। এবার কিন্তু কাজু বাদামটা দিয়ে এবার পর আঁচটা একদম লো করে নেবেন, কেননা কাজু বাদাম তলায় ধরে যাওয়ার ভয় আছে, ওই জন্য লো করে রান্না করতে হবে। ধনে গুঁড়ো এক চামচ, আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, আমি গোলমরিচের গুঁড়ো দেবো না, আমাদের ঝালটা কম খায়, অর্থাৎ গোলমরিচের গুঁড়োটা দিলে আর একটু ঝাল হয়ে যাবে, ওই জন্য ঝাল গোলমরিচের গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি পরিমাণ মতো জল দেব, খুব একদম জল দেবো না, গা মাখা মাখা হবে, এর বেশি আর দেবো না জল। আঁচটা এবার জোর দিয়ে দিয়েছি, কেন ঝোলটা ফুটবে। দু মিনিট ঝোলটা ফোটার পর দু মিনিট পর আমি আসছি। ঝোলটা ফুটে গেছে। এবার যে মাশরুমটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই মাশরুমটা এর মধ্যে দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। এবার চাপা দিয়ে দেব, দু তিন মিনিট পর ফিরে আসছি। দু থেকে দুই থেকে তিন মিনিট পর ফিরে এসেছি। আর দেখুন কত সুন্দর কালারটাও এসেছে। আর এই দেখুন এরকম বেশ একটু থকথকে থাকবে খেতে। এরপর আমি কাসুরি মেথি একটু ওপর থেকে ছড়িয়ে দেব, আরও সুন্দর সেন্টটা ছাড়বে, আরও খেতে ভালো লাগবে। এরমভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু দরকার হবে না। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম।
এরকমভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।